ভারতের আগ্রার এক শান্ত গ্রামে জন্মানো এক শিশু বলেছিল সে এই জীবনের নয়। তোরান সিং টিটু মাত্র 3 বছর বয়স থেকেই এমন সব কথা বলতে শুরু করল যে সব সে কখনো দেখেইনি। সে বলত তার আসল নাম সুরেশ ভার্মা এবং সে আগেই একবার জন্মেছিল। সে দাবি করল সে আগ্রার সুরেশ রেডিও দোকানের মালিক, এমনকি তার স্ত্রীর নাম পর্যন্ত বলেছিল উমা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে বলল তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছিল। টিটুর মাথায় ছিল ঠিক গুলির এন্ট্রি আর পেছনে এক্সিট উন্ডের মতো জন্মচিহ্ন, যা মিলেছিল সুরেশ ভার্মার মৃত্যুর পোস্টমর্টেম রিপোর্টের সাথে। দুই পরিবার যখন মুখোমুখি হল, টিটু তার আগের বাড়ি, দোকান, এমনকি আগের স্ত্রীর ব্যবহারিক জিনিস পর্যন্ত চিনে ফেলল। সবকিছু যেন তার স্মৃতিতে আগেই লেখা ছিল। গবেষকরা বিষয়টি তদন্ত করে বললেন, এটা রিপ্লেসমেন্ট রিইনকারনেশনের সবচেয়ে শক্তিশালী কেসগুলোর একটি, যেখানে এক মৃত ব্যক্তির স্মৃতি, স্বভাব, ইভেন ব্যক্তিত্ব অন্য দেহে ফিরে আসে। আজ টিটু বড় হয়েছে সফল মানুষ, কিন্তু প্রশ্নটা এখনও জ্বলছে, সে কি সত্যি সুরেশের দ্বিতীয় জীবন, নাকি এটা মানুষের ধারণার সীমা ছাড়ানো কোনো রহস্য?